আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব রাস্তায় যানবাহন চালনা সম্পর্কিত বিভিন্ন কিছু প্রশ্ন উত্তর। রাস্তায় আমরা গাড়ি চালাইতে গেলাম, রাস্তার একটা অংশ পানিতে ডুবে গেছে, এক্ষেত্রে আমি যে ড্রাইভার, আমার করণীয় কি? দেখেন, আগে দেখতে হবে ওই রাস্তাটায় পানি বেশি কিনা। যদি পানি কম হয় তাহলে আস্তে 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 করে আমার রাস্তাটা পার হতে হবে। আর যদি পানি বেশি হয় তাহলে আমার ওখান থেকে যেভাবে হোক ঘুরাই আস্তে আস্তে আমার উচিত হবে চলে আসার। একটা রাস্তার মোড়ের কতটা দূরে গাড়ি পার্ক করা উচিত? এখন এক্ষেত্রে যে কোনো মোড় থেকে গাড়িকে অন্তত তিরিশ থেকে চল্লিশ ফুট দূরে পার্ক করতে হবে। তা এই তিরিশ থেকে চল্লিশ ফিটের আগে যদি আমি গাড়ি পার্ক করি তাহলে সেটা কিন্তু ট্রাফিক আইনে দণ্ডনীয় অপরাধ, এটি আমাদের খেয়াল রাখতে হবে। এরপরে আসি, রাস্তার মোড়ে আপনার গাড়ি থেমে আছে, এই অবস্থায় ডান দিকে একটি গাড়ি আসছে, সংকেত পেলে কে আগে চালাবে? এটা মারাত্মক জিনিস। এই ক্ষেত্রে ডান দিকের গাড়িটাই আগে চলবে। ডান দিক থেকে যে গাড়িটা আসতেছে ওনাকে যদি আমি আপনি পথ না দেন যাওয়ার, আমিও যদি ডান দিকে যাই তাহলে হবে? এটা কোনোভাবেই সম্ভব না। তাহলে আগে কি করতে হবে, আমার ডান দিক থেকে যে গাড়িটা আসতেছে আমি বাম দিকে চাপাইয়ে তার আগে সাইড দিয়ে এরপরে তাকে যেতে দিব। আচ্ছা, এরপরে আসি, আপনার গাড়ির সামনে একটি বাস বা কোস্টার থেকে যাত্রীরা নামছে, এক্ষেত্রে চলমান গাড়ির চালক হিসাবে আমার বা আপনার কর্তব্য কি? এক্ষেত্রে চলমান গাড়ির ড্রাইভারকে বাম দিক দিয়ে গিয়ে বাস বা কোস্টারের অন্তত পাঁচ ফুট পিছনে থাকতে হবে। গাড়ি থেকে যাত্রীরা নেমে নিরাপদে ফুটপাতে না ওঠা পর্যন্ত গাড়ি চালানো যাবে না। যদি ডান দিকে এরূপ গাড়ি থাকে তাহলে অন্য দিক থেকে আগত গাড়ির দিকে এবং যাত্রীর দিকে নজর রেখে হরেন দিয়ে ধীরে ধীরে এগোতে হবে। প্রয়োজন খুব বেশি হলে এক্ষেত্রে সামনের দিক থেকে কোনো গাড়ি আসছে কিনা দেখে নিয়ে ওভারটেকিং নিয়ম অনুসারে উক্ত গাড়িটিকে ওভারটেক করা যেতে পারে। আপনার গাড়ি একটি সরু গলিপথ থেকে বড় রাস্তায় পড়বে, সেখানে চালক হিসাবে আপনার করণীয় কি? এক্ষেত্রে মোড়ের মাথার কাছাকাছি এসে গাড়ি গতি স্লো করতে হবে। প্রয়োজনে ব্রেক করে চারিদিক বিবেচনা করে গাড়িকে সামনের দিকে বাড়াতে হবে, ডান বাম দেখে দেখে। এখানে যদি কোনো ট্রাফিক সিগন্যাল বা লাইট থাকে তাহলে সেগুলোতে কোনো ধরনের সংকেত থাকলে বা সংকেত হচ্ছে এরকম দেখা গেলে সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এক্ষেত্রে ট্রাফিক লাইট না থাকলে ট্রাফিক পুলিশের হাতের সিগন্যাল দিকে লক্ষ্য রাখতে হবে। এরপরে আসি বড় রোডে অথবা হাওয়াই রোডে যখন আমরা গাড়ি চালাই, তখন যদি দেখি একটি বড় গাড়ি উল্টো দিক থেকে আসছে আর একটি গাড়ি খুব কম জায়গা দিয়ে ওভারটেক করতে চলছে, এক্ষেত্রে ওই রাস্তায় গাড়ি চালক হিসাবে আমার অথবা আপনার করণীয় কি? এক্ষেত্রে আমার করণীয়, এক্ষেত্রে দক্ষ বা বিবেচক চালক হিসেবে গাড়ির গতি খুব কম করে বা বন্ধ রেখে উক্ত গাড়িকে ওভারটেক করার সুযোগ দিতে হবে। তা না হলে বড় ধরনের দুর্ঘটনার কবলে আমরা পড়তে পারি। এরপরে আসি, একটি পানিতে ডোবা পথ পার হতে গিয়ে দেখা গেল ব্রেক কাজ করছে না, এক্ষেত্রে আপনার অথবা আমার কি করণীয়? দেখেন, যে কোনো সময় এই ধরনের ঘটনা ঘটতে পারে, সুতরাং আগে থেকেই সতর্ক থাকতে হবে। বিশেষ করে বৃষ্টি বাদলের দিন ব্রেক সমস্যা থাকতে পারে। এক্ষেত্রে ব্রেক পেট্রোলকে মাঝে মাঝে চাপ দিয়ে খুব ধীরে ধীরে পানিটা পার হতে হবে। তারপর ব্রেক কাজ করলে পানি পার হবার পর গন্তব্যের উদ্দেশ্যে যাইতে হবে অথবা চালাতে হবে। এরপরে আসি, বৃষ্টি, বরফপাত, কুয়াশা বা অন্য কোনো প্রাকৃতিক বিপর্যয় সামনে গ্লাস দিয়ে সবকিছু ঘোলাটে দেখাচ্ছে, এই অবস্থায় চালক হিসেবে আমার আপনার কি করণীয়? যদি বেশি বৃষ্টি হয় তাহলে আমরা কি করি, কেউ হুইপার চালাই, বেশি অতিরিক্ত বৃষ্টি হলে হুইপারও মানে না। আবার যখন গোলাটে হয়ে যায় তাই হুইপারের সাথে একটা শ্যাম্পুর পানি এটা দিয়ে পরিষ্কার করি, তারপর হয়ে যায়। তারপর আমরা এখন বর্তমানে কি করি, এসি চালাই, হালকা এসি চালাই থই দিই, তাহলে বাতাসে গোলাটা একটু আস্তে আস্তে কাটে। এরপর আরেকটা সিস্টেম হলো, আমাদের চারটা দরজার গ্লাস আছে, গ্লাসটা হালকা একটু পরিমাণ খুলে রাখবো যেন বৃষ্টির পানিটা না আসে। যেমন গ্লাস খুলে রাখলে অসুবিধা নাই, একটু হালকা, কারণ গ্লাস উপর থেকে যে গ্লাসের সিস্টেমটা এখান থেকে হালকা একটু ডিপ আছে, এই জন্য বৃষ্টিটা আর ঢুকতে পারে না। তো আমরা একটু হালকা গ্লাস খুলে রাখবো যাতে বৃষ্টির পানিটা ভিতরে না আসে। বাইরের বাতাসটা যখন একটু হালকা আপ ডাউন করবে তখন এই গ্লাসটা আস্তে আস্তে পরিষ্কার হবে। আর এর পাশাপাশি আপনারা পারলে এসি হালকা চালাই রাখতে পারেন। এখন দেখেন আপনারও যাইতে হবে রাস্তা দিয়া, আর গাড়িও চালাইতে হবে, সেক্ষেত্রে তার বইসা থাকা যাবে না। আর যদি এমার্জেন্সি কোনো কিছু না হয় তাহলে আমাদের উচিত বেশি বৃষ্টির সময় গাড়িকে কোনো এক নিরাপদ জায়গায় বাম সাইডে সাইড করে এরপর আমাদের কিছুক্ষণ ওয়েট করা। এরপরে আসি নতুন গাড়ির নতুন ইঞ্জিনের প্রথম এক হাজার কিলোমিটার চলবার নিয়ম কি। দেখেন, নতুন গাড়ি যখন আমরা আনি, নতুন গাড়ির নিয়ম ইঞ্জিনের বিভিন্ন বেয়ারিং এবং অন্যান্য যন্ত্রাংশের উপরের ভিতর বা বাহিরের বিভিন্ন অংশগুলি নতুন অবস্থায় ঠিকমতো কর্মক্ষম থাকে না। এই অবস্থায় গাড়ি খুব জোরে চালানো, ইঞ্জিন উত্তপ্ত হয়ে বেয়ারিং এর উপরে মেটাল বা ধাতুর আবরণ গলে যেতে পারে বা সিলিন্ডারের ভিতরে পিস্টন সিজ করে যেতে পারে। তাই আমাদের উচিত প্রথম যখন আমরা নূতন গাড়ি কিনি, এগুলা ভালোভাবে আস্তে আস্তে সুন্দর করে ধীরে ঠান্ডায় আস্তে আস্তে এক হাজার কিলোমিটার আমাদের গাড়িটা সুন্দর করে চালানো উচিত। বেশি অতিরিক্ত মাত্রাতে গাড়ি চালানো উচিত না। এরপরে আসি, যদি আপনার গাড়ি দ্বারা কোনো পথচারী বা অল্প শক্তির যানবাহনের কোনো আরোহী আহত হয়, তাহলে বড় গাড়ির চালক হিসাবে আপনার কি করা উচিত? সবার আগে আমাদের গাড়ি থামাতে হবে। এই ক্ষেত্রে কার দোষ দা খতিয়ে দেখার আগে লোকটার আঘাত কতটা গভীর তা সবার আগে দেখতে হবে। যদি আঘাত গুরুতর হয় তাহলে সাথে সাথে নিজের গাড়িতে করি নিকটস্থ হাসপাতাল অথবা ক্লিনিকে নিয়ে যেতে হবে। এটি হলো আমাদের বাইরের রাষ্ট্রে প্রচলিত আছে, কিন্তু আমাদের দেশে যদি দুর্ঘটনা হয় তাহলে গাড়ি নিয়ে যদি না যাইতে পারি তাহলে আমি আগে নিজে পালাই। তার কারণ কি জানেন? আমাদের বাংলাদেশ তো কোনো একটা মানুষ অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হইতেই পারে, আগে ড্রাইভার পাইলে আগে ড্রাইভারের মারিয়ে আগে শেষ করে লইবে, এরপর যা করার পরে করবে। কিন্তু নিয়ম যেটা আছে, আমার গাড়ির সামনে একটা দুর্ঘটনা ঘটছে, তাকে আমি হাসপাতালে ক্লিনিকে সুস্থ যেরকম লাগে যতটুকু প্রয়োজন আমি করব। কিন্তু আমি করব এখন কিভাবে? কারণ আমি যদি ওই জায়গায় গাড়ি থামাই তাহলে তো আমার পিটাইয়া জনগণ মারিয়ে ফেলাইবে। এজন্য কিন্তু এই ড্রাইভার যারা অ্যাক্সিডেন্ট করছে হয়তো গাড়ি নিয়ে পলাই যায়, নাহলে গাড়ি নিয়ে না নিতে পারলে নিজে আগে সরে। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।